তো বন্ধুরা, গালিফ স্ট্রিটে প্রতি রবিবার এরকম হাট বসে গাছের। অনেক নার্সারি থেকে এখানে গাছ নিয়ে আসেন দাদারা। তোমরা এখানে আসলে প্রচুর সুন্দর হেলদি গাছ তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা, গালিফ স্ট্রিট ব্লক ডি এর সামনে শ্রীগোবিন্দ নার্সারি, আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। তো দেখো আজকে নতুন কালেকশন, পয়েন্টসেটিয়ার কালেকশন পেয়ে যাবে। দেখো এরকম পয়েন্টসেটিয়ার ভ্যারাইটিস, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখে নাও এটা বাই কালার রয়েছে। এই পয়েন্টসেটিয়াগুলো কত করে? পাঁচ ইঞ্চি পটে রয়েছে, দেখে নাও পয়েন্টসেটিয়া একদম রেডি গাছ রয়েছে, দু রকমের ভ্যারাইটি পেয়ে যাবে। এটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা করে পেয়ে যাবে তোমরা পয়েন্টসেটিয়ার। দেখো পাশে পদ্মর ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা, এরকম পদ্মের ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। এই পদ্ম কত?
সাড়ে তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে, বিভিন্ন দাম।
তো দেখো বালতিতেও রয়েছে আর গামলাতেও সেটিং করা রয়েছে পদ্ম। সাড়ে তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত তোমরা পেয়ে যাবে, এরকম কালারগুলো পেয়ে যাবে তোমরা পদ্মের। আর চন্দ্রমল্লিকা কি ভ্যারাইটি রয়েছে এগুলো? পুনে ভ্যারাইটি। তো দেখো পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা পেয়ে যাবে যারা শীতের জন্য গাছ কালেক্ট করতে চাইছো। এগুলো কত করে? পঁচিশ টাকা। তো দেখো পঁচিশ টাকা করে পেয়ে যাবে তোমরা চন্দ্রমল্লিকার ভ্যারাইটিগুলো, পুনে ভ্যারাইটি রয়েছে। এখানে কি আছে? কত করে মায়া গাঁদা? কত করে গাঁদা?
আট টাকা, ছ টাকা,
আট টাকা ছ টাকা করে পেয়ে যাবে তোমরা কালেকশনগুলো। হাওয়ার থেকে কত দাদা?
একশো টাকা করে করে।
একশো টাকা করে পেয়ে যাবে। আর ক্যাকটাসেরও দু তিনটে ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা একশো টাকা করে করে। দেখে নাও, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, আর এটাও একটা ভ্যারাইটি। দেখে নাও, এটাও একশো টাকা করে পেয়ে যাবে তোমরা। কয়েন প্ল্যান্ট পেয়ে যাবে। কয়েন প্ল্যান্ট কত? আশি টাকা করে পেয়ে যাবে কয়েন প্ল্যান্ট। কালাঞ্চো দেখো তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা কালাঞ্চোর। কালাঞ্চো কত করে? দেখো এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, আর এটা একটা কালার। দেখো চার পাঁচটা কালার পেয়ে যাবে তোমরা কালাঞ্চোর, একশো টাকা করে পেয়ে যাবে। দেখো শ্রীগোবিন্দ নার্সারিতে তোমরা দু তিন রকমের রঙ্গনের ভ্যারাইটি পেয়ে যাবে। এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, দেখে নাও এটা বাই কালার রয়েছে, আর এটা আরেকটা ভ্যারাইটি। এরকম রঙ্গনের ভ্যারাইটিগুলো পেয়ে যাবে। দেখো এটা আরেকটা ভ্যারাইটি, পিঙ্ক কালারের ভ্যারাইটি রয়েছে রঙ্গনের। এই রঙ্গনের ভ্যারাইটিগুলো কত করে দাদা?
এগুলো সত্তর টাকা, ষাট টাকা, একশো টাকা, আশি টাকা, বিভিন্ন রকম কালার আছে, বিভিন্ন রকম দামের আছে।
ষাট টাকা থেকে স্টার্টিং, একশো টাকা পর্যন্ত। দেখে নাও তিন চারটে ভ্যারাইটি পেয়ে যাবে রঙ্গনের। আর এই বুদ্ধজুই
বুদ্ধজয়ী একশো পঞ্চাশ।
দেখো পঞ্চাশ টাকায় পেয়ে যাবে বুদ্ধজুই। অনেক ফুল ফুটে রয়েছে, প্রচুর ফুল ফোটে। রায়বেলি কত?
লাইব্রেরি আপনার একশো কুড়ি আছে, দেড়শো আছে।
দেখো রায়বেলি পেয়ে যাবে। দেখো যারা বর্ষাকালে বোগেনভিলিয়া চাইছো, বোগেনভিলিয়া দেখো প্রচুর ফুল ফুটে রয়েছে। এটা কি ভ্যারাইটি বোগেনভিলিয়া জানো? থাই ভ্যারাইটির বোগেনভিলিয়া। দেখো প্রচুর ফুল ফুটে রয়েছে বোগেনভিলিয়া। দেখো এরকম ফুল হয়, সারা গাছে ফুল ভর্তি হয়ে রয়েছে। এই বোগেনভিলিয়া কত? আটশো টাকা। বারো ইঞ্চি পটটা দেখিয়ে দিচ্ছি, এরকম বারো ইঞ্চি পটে তোমরা পেয়ে যাবে আটশো টাকায়। ছোট কত? ছোট দুশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে বোগেনভিলিয়া। থাই ভ্যারাইটির কাঠগোলাপ পেয়ে যাবে তোমরা। দেখো এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, এরকম থাই ভ্যারাইটির কাঠগোলাপগুলো পেয়ে যাবে। দেখে নাও সব রেডি গাছ রয়েছে, তিন ফুট চার ফুট হাইট রয়েছে থাই ভ্যারাইটির। এই থাই ভ্যারাইটির কাঠগোলাপ কত? পাঁচশো টাকা থেকে স্টার্টিং। দেখে নাও ফুলগুলো, খুব সুন্দর সুন্দর ভ্যারাইটিগুলো তোমরা পেয়ে যাবে থাই ভ্যারাইটির কাঠগোলাপ। প্রচুর কালেকশন রয়েছে থাই ভ্যারাইটির। দেখো পেয়ে যাবে তোমরা পদ্ম। দেখো এরকম রুট স্টকে পেয়ে যাবে পদ্ম। এই পদ্ম কত?
স্থলপদ্ম
হ্যাঁ স্থলপদ্ম কত করে?
ষাট টাকা আছে, আশি টাকা আছে, একশো টাকা।
তো দেখো ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে স্থলপদ্ম। পেয়ে যাবে তোমরা এরকম বেল গাছ, দেখো পঞ্চাশ থেকে ষাট টাকার মধ্যে পেয়ে যাবে বেল গাছ। হাসনোয়ানার কালেকশন পেয়ে যাবে শ্রীগোবিন্দ নার্সারিতে। হাসনোয়ানা কত করে দাদা? হ্যাঁ হাসনোয়ানা পেয়ে যাবে পঞ্চাশ টাকা করে শ্রীগোবিন্দ নার্সারিতে তোমরা। সিজিলিয়াম কত দাদা?
সিজনিয়াম, সিজনিয়াম আশি টাকা।
সিজিলিয়াম দেখো আশি টাকায় পেয়ে যাবে। পেয়ে যাবে পুরুষ গাছ, দেখো এরকম ডার্ক কালারের পাতা হয় পুরুষ গাছ। পুরুষ কত?
পুরুষ এগুলো নিলে আপনার একশো কুড়ি টাকা।
দেখো একশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা পুরুষ গাছ। পেয়ে যাবে তোমরা এরকম ক্যালাথিয়ার ভ্যারাইটি, দেখে নাও ভ্যারাইটিটা, এরকম ভ্যারাইটির ক্যালাথিয়া পেয়ে যাবে। ক্যালাথিয়া কত? আশি টাকায় পেয়ে যাবে দেখো ক্যালাথিয়ার ভ্যারাইটি। আর এটা কি আছে, কারি নাকি?
কারি পাতা
আচ্ছা দেখো কারি পাতা পেয়ে যাবে তোমরা পঞ্চাশ টাকা করে।
ওটা আছে মানে সাদা কলকে ফুল, আছে লাল করবি আছে।
আচ্ছা কলকে ফুল, আচ্ছা তো দেখো সাদা কালারের হবে, কত করে এই কলকে ফুল?
কলকে একশো ষাট টাকা।
স্বামী কত? ষাট টাকা করে পেয়ে যাবে দেখো স্বামী প্ল্যান্ট। এই কামিনী কত?
কামিনী আশি টাকা আছে, ষাট টাকা।
ষাট টাকা থেকে স্টার্টিং। শিউলি ফুল গাছ কত?
ষাট টাকা আছে আর দেড়শো টাকা আছে।
ষাট টাকা থেকে পেয়ে যাবে তোমরা কালেকশনগুলো শিউলি ফুলের। ওয়াটার পপি দেখো ওয়াটার পপি পেয়ে যাবে একদম রেডি করা, এরকম বালতিতে রয়েছে ওয়াটার পপি, এরকম ফুল হয়, ফুলটা দেখিয়ে দিচ্ছি দেখো ওয়াটার পপি। ওয়াটার পপি কত করে? চারশো। টগরের কালেকশন দেখে নাও, টগর গাছটা রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের গাছ পেয়ে যাবে টগর গাছ। দেখে নাও অনেকটা মোটা রুট স্টক রয়েছে টগর গাছে। দেখো সিঙ্গেল পেটাল টগর পেয়ে যাবে তোমরা। এই সিঙ্গেল পেটাল টগর কত? পঞ্চাশ টাকায় পেয়ে যাবে বিভুয়ের কাছ থেকে। খুব সুন্দর জবার কালেকশন পেয়ে যাবে তোমরা, দেখে নাও কালারটা। এটা কি জবা আছে দাদা?
ওটা অস্ট্রেলিয়া,
অস্ট্রেলিয়ান জবার ভ্যারাইটি পেয়ে যাবে। দেখো খুব সুন্দর ফুলটা, আর একদম রেডি গাছ রয়েছে। কত করে দাদা এটা?
এগুলো তিনশো।
তিনশো টাকায় পেয়ে যাবে দেখো অস্ট্রেলিয়ান জবার ভ্যারাইটি।
আরও কয়েকটা জবার ভ্যারাইটি দেখিয়ে দিচ্ছি। এটা একটা ভ্যারাইটি দেখে নাও, এটা একটা ভ্যারাইটি। এই জবাগুলো কত করে? এই ভ্যারাইটিগুলো তো এগুলো দুশো টাকা করে পেয়ে যাবে তোমরা। একশো টাকা থেকে স্টার্টিং, তাই তো? তো একশো টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে জবার কালেকশানগুলো, দেখে নাও এরকম কালারগুলো হয়ে যাবে জবার, একশো থেকে তিনশো টাকা অবধি কালেকশানগুলো রয়েছে। আর স্নেক প্ল্যান্ট কত? তো দেখো স্নেক প্ল্যান্টের দুটো ভ্যারাইটি পেয়ে যাবে এখানে, এটা একটা ভ্যারাইটি, এটা একটা ভ্যারাইটি, একশো টাকা করে পেয়ে যাবে। এরকম পটে রয়েছে স্নেক প্ল্যান্ট পেয়ে যাবে। এরকম তুলসী টেবিল কামিনী পেয়ে যাবে, দেখো এরকম টেবিল কামিনী গ্রো ব্যাগে রয়েছে। কত করে টেবিল কামিনী? পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে টেবিল কামিনী। কয়েন প্ল্যান্ট, দেখো কয়েন প্ল্যান্ট পেয়ে যাবে তোমরা আশি টাকা করে। অ্যালামন্ডা কত করে দাদা? দেখো অ্যালামন্ডা দু তিনটে কালেকশন পেয়ে যাবে তোমরা, এরকম আশি টাকা করে পেয়ে যাচ্ছ তোমরা অ্যালামন্ডার। এটা একটা ভ্যারাইটি, দেখে নাও ভ্যারাইটিটা, এরকম অ্যালামন্ডাগুলো পেয়ে যাবে তোমরা। আর এই নাকচাপা কত দাদা? দেখো নাকচাপার এরকম ভ্যারাইটি পেয়ে যাবে তোমরা, এরকম দেখো সাদা কালারের ফুল হয়। হ্যাঁ নাকচাপা, নাকচাপা পেয়ে যাবে তোমরা আশি টাকা করে। দেখো এরকম রুট স্টকের গাছ হয়ে যাবে আশি টাকা। অপরাজিতা পেয়ে যাবে তোমরা। অপরাজিতা কত দাদা? দেখো অপরাজিতা পেয়ে যাবে তোমরা পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে তোমরা। রাবার গাছ, রাবার গাছ কত? তো একশো টাকায় পেয়ে যাবে এরকম রাবার গাছ। এটা কি আছে দাদা এই তার পাশেরটা? তো দেখো মেক্সিকান ফিটুনিয়া পেয়ে যাবে তোমরা, এরকম ফুল হয়, ফুলটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুবেলিয়াও বলে। কত করে এটা? পঞ্চাশ টাকা করে পেয়ে যাবে তোমরা। এটা কি আছে? Copper leaf. তো কপার লিফ কত? এরকম গ্রো ব্যাগে রয়েছে কপার লিফ, পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছ তোমরা শ্রীগোবিন্দ নার্সারিতে। পেয়ে যাবে তোমরা এরকম গোলাপের কালেকশন, দেখে নাও গোলাপের ভ্যারাইটিগুলো। এটা একটা ভ্যারাইটি দেখে নাও, এটা একটা ভ্যারাইটি, এরকম ভ্যারাইটিগুলো পেয়ে যাবে তোমরা গোলাপের। গোলাপ কত করে স্টার্টিং? একশো টাকা থেকে স্টার্টিং গোলাপের। দেখে নাও কালারগুলো, এটা একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার। তো বন্ধুরা গালিব স্ট্রিটে শ্রীগোবিন্দ নার্সারির পেছনের দিকটা এলাম। তো দেখো এখানে অনেক সুন্দর সুন্দর গোলাপের কালেকশন পেয়ে যাবে তোমরা। দেখো এরকম গোলাপের কালেকশন পেয়ে যাবে, খুব সুন্দর ভ্যারাইটিটা দেখে নাও, একদম রেডি গাছ রয়েছে, গ্রো ব্যাগে রয়েছে। রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম রুট স্টকের গাছ পেয়ে যাবে গোলাপ গাছ। দেখো অনেকটা মোটা রুট স্টক রয়েছে, গ্রাফটিং করা, খুবই সুন্দর গাছ গোলাপের। এরকম ফুল হবে, ফুলটা দেখিয়ে দিচ্ছি, এরকম ফুল দেখে নাও। এই গোলাপটা কত দাদা? তিনশো টাকায় পেয়ে যাবে। দেখো এরকম গোলাপগুলো, ডবল ডিলাইট তাই তো? তিনশো টাকা করে পেয়ে যাবে তোমরা ডবল ডিলাইট, খুবই সুন্দর কালার, দেখো তিনশো টাকা করে পেয়ে যাবে। আরে চায়না ডল, চায়না ডল পেয়ে যাবে শ্রীগোবিন্দ নার্সারিতে আশি টাকা করে পেয়ে যাবে তোমরা চায়না ডল। দেখে নাও রুটটা দেখিয়ে দিচ্ছি চায়না ডলের। তো এরকম রুটের গাছগুলো তোমরা পেয়ে যাবে চায়না ডল, দেখে নাও অনেকটা মোটা গাছ রয়েছে। পেয়ে যাবে তোমরা পুজোর বেল, দেখে নাও পুজোর বেল, যারা পুজোর বেল পাতার জন্য গাছ নিতে যাচ্ছ দেখে নাও বেল গাছ পেয়ে যাবে। এই বেল গাছ কত? আশি টাকা করে পেয়ে যাবে। দেখো বেল গাছ, এরকম বেল পাতা পেয়ে যাবে তোমরা।
দেখো কালো জাম গাছ পেয়ে যাবে, রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি। দেখো গ্রাফটিংটা এরকম হয়ে যাবে, খুবই সুন্দর গাছ, মোটা রুট স্টকের মধ্যে রয়েছে গ্রাফটিংটা। কালো জাম কত? দেড়শো টাকা করে পেয়ে যাবে শ্রীগোবিন্দ নার্সারিতে কালো জাম। আর এটা কি কেরালার নারকেল? হাজারি। আচ্ছা, হাজারি নারকেল গাছ পেয়ে যাবে কত করে? তিনশো। আর এই বড়টা গঙ্গাবর্ধন, তো কত এটা? তো দেখো এরকম নারকেল গাছ পেয়ে যাবে গঙ্গাবর্ধন, অনেকটাই মোটা রুট স্টক রয়েছে গঙ্গাবর্ধন, দু তিন বছরের মধ্যেই ডাব ধরবে, দেখে নাও, দু থেকে আড়াই হাজার টাকার মধ্যে পেয়ে যাবে। আর এটা দেখো, এটা তোমরা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে এই নারকেল গাছটা, হাজারি নারকেল। তো দেখো একজন সাবস্ক্রাইবার দেখতে চেয়েছিলেন শিউলি গাছের কালেকশন, তো শিউলি গাছের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এরকম মোটা রুট স্টকের মধ্যে হয়ে যাবে শিউলি গাছের কালেকশন, দেখে নাও। এই গাছটাও দেখে নাও, এটা রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি শিউলি গাছের কালেকশন। এই শিউলি গাছ কত? দেখো একশো থেকে দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে তোমরা শিউলি গাছ। এরকম মোটা মোটা গাছগুলো পেয়ে যাবে তোমরা শিউলি গাছের। তো পেয়ে যাবে তোমরা তেজপাতা। দেখো তেজপাতা কত দাদা? একশো টাকায় পেয়ে যাবে। দেখো তেজপাতা, দেখো এরকম রুট স্টকের মধ্যে পেয়ে যাবে তেজপাতা গাছ, একশো টাকার মধ্যে পেয়ে যাবে। খুবই সুন্দর গাছ রয়েছে। এরকম আম গাছ পেয়ে যাবে, দেখো বারো মাসে আম গাছ, এখানেও একশো থেকে দেড়শো টাকার মধ্যে। দেখো এরকম আনার গাছ পেয়ে যাবে তোমরা, এরকম ফুল হয়ে রয়েছে, দেখো আনার গাছ। এই আনার গাছ কত? আনার তো দেখো দেড়শো টাকার মধ্যে পেয়ে যাবে আনার গাছ, ফুল হয়েছে, ছাদ বাগানে নিয়ে রাখতে পারো, এরকম আনার হবে। আজওয়ান গাছ এরকম গ্রো ব্যাগে রয়েছে আজওয়ান গাছ, ষাট থেকে সত্তর টাকার মধ্যে পেয়ে যাবে আজওয়ান গাছ। পেয়ে যাবে তোমরা নন্দিনী। দেখো যারা নন্দিনীর কালেকশন করতে চাইছো এরকম নন্দিনী গাছগুলো নিয়ে নিতে পারো, এরকম গ্রো ব্যাগে রয়েছে নন্দিনী, দেখো ষাট থেকে আশি টাকার মধ্যে পেয়ে যাবে নন্দিনী গাছ। পেয়ে যাবে তোমরা এরকম লেবু গাছ, দেখো রুট স্টকটা দেখিয়ে দিচ্ছি, এরকম লেবু গাছ পেয়ে যাবে তোমরা ষাট টাকার মধ্যে। এরকম গোলাপ পেয়ে যাবে দেখো দেড়শো থেকে দুশো টাকার মধ্যে, খুবই সুন্দর কালার, কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখো এরকম কালারের গোলাপ গাছ পেয়ে যাবে তোমরা দেড়শো থেকে দুশো টাকার মধ্যে। বোগেনভিলিয়ার কালেকশন, এরকম বোগেনভিলিয়ার কালেকশনগুলো পেয়ে যাবে তোমরা দেড়শো থেকে দুশো টাকার মধ্যে শ্রীগোবিন্দ নার্সারিতে, ব্লক ডি এর সামনে, গালিফ স্ট্রিট। খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো তোমরা পেয়ে যাবে শ্রীগোবিন্দ নার্সারির সব কালেকশনগুলো দেখে নিলে। এবার চলো পাশের নার্সারিতে দেখাচ্ছি।
তো বন্ধুরা, প্রচুর ভ্যারাইটির গাছ পেয়ে যাবে এই ধরনের। ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।